আল্লাহ যে ৪ কাজে বান্দাকে অভিশম্পাত করেছেন। ইসলাম শান্তি ও পূর্ণতার জীবন ব্যবস্থা। হাদিসে পাকে ইসলামের অনুসারী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা চার শ্রেণীর লোকের উপর অভিশাপ করে থাকেন। ঈমান লাভের পর আল্লাহর অভিশাপ বান্দার জন্য মারাত্মক বিষয়। হাদিসে পাকে মানুষদেরকে যেসব কাজ থেকে বিরত থাকতে গুরুত্ব সহকারে তা উল্লেখ করা হয়েছে। হজরত আবু তোফায়েল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো ব্যাপারে বিশেষ কিছু বলেছেন কিনা যা সাধারণভাবে সবাইকে বলেননি। জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্য কাউকে বলিনি এমন কোনো বিশেষ কথা প্রিয় নবী আমাকে বলেনি। অবশ্যই আমার তরবারির কোষের মধ্যে রক্ষিত এ ব্যাপারটি ছাড়া। এই কথা বলে তিনি তার তরবারির কোষের মধ্যে রক্ষিত একটি লিপি বের করে বললেন, তাতে লেখা ছিল: ১. যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। ২. যে ব্যক্তি জমির সীমানা চিহ্ন চুরি করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। ৩. যে ব্যক্তি তার পিতামাতার প্রতি অভিসম্পাত করে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। ৪. যে ব্যক্তির দ্বীনের ব্যাপারে কোনো নতুন আবিষ্কার বিদআত প্রশ্রয় দেয় তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ। হাদিসে ঘোষিত আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা, অন্যায়ভাবে কারো জমির সীমানা নিশ্চিত করা বা বেদখল দেওয়া, পিতামাতার জন্য অভিশাপ দেওয়া এবং দ্বীন ও ইসলামের নতুন আবিষ্কার করা বা নতুন সৃষ্টিতে সহযোগিতা করা মারাত্মক অপরাধ, যাতে আল্লাহ তাআলা তার প্রিয় সৃষ্টি মানুষকে অভিসম্পাত করেছেন। উল্লেখিত বিষয়গুলো থেকে বিরত থাকা উম্মতে মুহাম্মাদির ঈমানের একান্ত দাবি। আমরা অনেকে পিতামাতার সঙ্গে ইচ্ছায় অনিচ্ছায় অন্যায় করে থাকি, তাদের প্রতি অসন্তুষ্ট বা খারাপ ধারণা করে থাকি। এমনটি মারাত্মক অপরাধ। বিশেষভাবে মনে রাখতে হবে, সন্তানের জন্য পিতামাতা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। যে সন্তানের প্রতি পিতামাতা নেক দৃষ্টিতে তাকায়, হাদিসের ঘোষণায় সেই সন্তানের জন্য রয়েছে মাকবুল হজের সওয়াব। এ কারণে পিতামাতাকে সম্মান করতে হবে। আজীবন পিতামাতার জন্য দোয়া করা সন্তানের জন্য আবশ্যক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত উল্লেখিত চারটি কাজ থেকে হেফাজত রাখুন। এই কাজগুলো থেকে মুক্ত থেকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।